তো প্রিয় দর্শক, আপনার নিজের নাম দিয়ে বা কোনো প্রতিষ্ঠানের নাম, আপনার কোনো কোম্পানির নাম দিয়ে কিউআর কোড বানাতে চাইলে প্রথমে আপনারা চলে যাবেন Chatgpt। Chatgpt আসার পর আমি এখানে লিখে দিয়েছিলাম মাদ্রাসার নাম, ঠিকানা বা মোবাইল দিয়ে কিউআর কোড কিভাবে বানাবো। তো তারা আমাকে একটা রুলস দিয়েছে, সেই রুলস অনুযায়ী যদি আমি দিই তাহলে আপনি খুব সহজেই কিউআর কোড বানাতে পারবো। তো প্রিয় দর্শক, প্রথমে আপনার মাদ্রাসার নাম বা আপনার নিজের নাম, কোনো প্রতিষ্ঠানের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার বা আপনি চাইলে আপনার ওয়েবসাইটের লিঙ্ক অথবা ফেসবুকের লিঙ্ক বা আপনার টিকটক, ইনস্টাগ্রামের, ইউটিউবের লিঙ্কেও আপনি এখানে যোগ করতে পারবেন। তো আমি এখানে প্রশ্ন করেছিলাম মাদ্রাসার ফেসবুক আছে তার লিঙ্ক দিব নাকি নাম দিব। তো এখানে আমাকে তারা জানিয়েছে, মানে Chatgpt জানিয়েছে এখানে যে আমি ফেসবুকের যে পেজ আছে বা আইডি আছে, প্রোফাইল আছে, সেটার লিঙ্ক দিলে খুব সহজে তারা বানিয়ে দিতে পারবে। তো প্রিয় দর্শক, তারপর আমি ফেসবুক পেজের লিঙ্কটা আমি কপি করি, তারপর তারা যে রুলস দিয়েছে সেই রুলস অনুযায়ী আমি এখানে নাম ঠিকানা দিয়ে দিই, তারপর তারা আমাকে একটা কিউআর কোড বানিয়ে দেয়। তো প্রিয় দর্শক, প্রথমে আপনি আপনার নাম, নিজের নাম বা ঠিকানা বা কোনো প্রতিষ্ঠানের নামটা দিয়ে দেবেন, তারপর ঠিকানা দিবেন, তারপর মোবাইল নম্বর দিবেন, ফেসবুক পেজের লিঙ্ক থাকলে লিঙ্ক দিবেন, ইউটিউবের লিঙ্ক, টিকটকের লিঙ্ক, ইনস্টাগ্রামের লিঙ্ক আপনি এখানে দিয়ে দিতে পারবেন। তো আমি এখানে এক এক করে দিয়েছি। তো আপনারা যে বিষয়ে কিউআর কোড বানাতে চাচ্ছেন সেই কিউআর কোডটা মানে আপনার নাম ঠিকানা দিয়ে দিবেন। তো আমি এখানে আমার মাদ্রাসার নামটা দিয়ে দিব প্রথমে। তো প্রিয় দর্শক, এক নম্বরে দিই মাদ্রাসার নাম পুরান লাহোর দারুল কোরআন হযরত শাহ আরফিন রহমতুল্লাহ আলাইহি মাদ্রাসা, বাদাঘাট, তাহিরপুর, সুনামগঞ্জ। তারপর মোবাইল নং, ফেসবুকের আইডি লিঙ্ক কপি করে এখানে দিয়েছি। আপনি যা দিবেন তাই এখানে কিউআর কোড হবে। তারপর আপনি এখানে সেন্ড করে দেবেন। সেন্ড করার পর সাথে সাথে তারা ওয়ার্কিং করবে, মানে কাজ করতেছে, এক মিনিটও লাগবে না আপনার কিউআর কোডটা বানিয়ে দিবে। তো কিউআর কোড ডাউনলোড করার জন্য আপনি এখানে পেয়ে যাবেন যে এখান থেকে কিউআর কোড ডাউনলোড করুন। আপনারা যে গ্রিন কালার দেখতে পাচ্ছেন, এই এখান থেকে কিউআর কোড ডাউনলোড করুন, এই অপশানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার সাথে সাথে আপনি পেয়ে যাবেন এখানে ওপরে বা নিচে পেয়ে যাবেন ওপেন, ওপেন অপশানে একটা ক্লিক করে দেবেন। ওপেন অপশানে ক্লিক করে দেওয়ার পর সাথে সাথে আপনার কিউআর কোডটা এখানে ডাউনলোড হয়ে যাবে। তো প্রিয় দর্শক, এখানে দেখতে পারবেন যে আপনার কিউআর কোডটা ডাউনলোড হয়ে গেছে। আমি যা লিখে দিয়েছিলাম তা অনুযায়ী এখানে কিউআর কোড হয়ে গেছে। এখন আপনি যা লিখবেন তাই কিউআর কোড হবে। এখন যদি আমার এই কিউআর কোডটা কেউ স্ক্যান করার সাথে সাথে এখানে লেখা থাকবে মাদ্রাসার নাম পুরান লাহোর দারুল কোরআন হযরত শাহ আরফিন রহমতুল্লাহ মাদ্রাসা, ঠিকানা বাদাঘাট, তাহিরপুর, সুনামগঞ্জ। তারপর আপনি নিচে পেয়ে যাবেন সার্চ অপশন। সার্চ অপশনে ক্লিক করার পর সাথে সাথে আপনি এখানে পেয়ে যাবেন প্রোফাইল, আপনার মাদ্রাসার নাম যে ফেসবুক পেজ আছে সেই পেজটা এখানে শো করবে। যেহেতু এটা লক লাগানো তার জন্য এখানে শো করছে না। আপনি চাইলে আমার এই কিউআর কোডটা স্ক্যান করে দেখতে পারেন। তো প্রিয় দর্শক, যারা আমার এই স্ক্যানটা চেক করবে তার সাথে সাথে আমি যে ঠিকানা দিয়েছিলাম সেই ঠিকানা তারা পেয়ে যাবে, ফেসবুক লিঙ্ক পেয়ে যাবে এবং ঠিকানা মোবাইল নাম্বার পেয়ে যাবে। এখন আপনি যা এখানে লিখে দিবেন সেই লেখাগুলাই স্ক্যান করে দেখতে পারবে। চার্জ অপশানে ক্লিক করার পর সাথে সাথে দেখেন আবার ফেসবুক পেজটা চলে আসছে।